দেখেন ক্রেতা নিয়ে আমরা মালয়েশিয়া থেকে ফল নিতেছি, ক্রেতা ভরে কি পরিমাণ ফল এখানে আমরা খাইতে খাইতে জীবন তছনছ করে দিচ্ছি। এত ফল খাইতে খাইতে ক্রেতা ভরে ফল নিয়ে যাচ্ছি এখন।
এখন বাসায় নিতে আসি, বাসায় নিয়ে তারপর খাবো সবাই মিলে, বন্ধু বান্ধব সবাই মিলে।
এখন বাসায় নিয়ে যাচ্ছি, বাসায় নিয়ে খাওয়া দাওয়া হবে সবাই মিলে, বন্ধু বান্ধব মিলে দাওয়াত দিয়ে সবাইকে খাওয়ানোর জন্য
আপনাকে দাওয়াত।
আসতে বলবো। তো আপনারাও সে সাথে যারা ভিডিও দেখবেন দেখতেছেন অবশ্যই আপনাকেও সে সাথে দাওয়াত রইল। এখন ক্রেতা নিয়ে আমরা যাচ্ছি আমাকে রুমের দিকে, ক্রেতা ভরে বস পুইনা ফল। মালয়েশিয়া আমাদের যে বস আছে সে বসের গাছের এই ফল, ঠিক আছে। তো খাইতে খাইতে জীবন একবারে শাইন করে দিতেছি।
আমি তুই ধরাল আবার আমারটাতে করি।